প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, নতুন বছরের গণিত ও অন্যান্য বিষয়ের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সামনে যে বইটি দেখতে পাচ্ছ তা আনন্দপাঠ বাংলা দ্রুত পঠন অষ্টম শ্রেণীর একটি বই। তোমরা দেখো যে যা যা পড়তে হবে সূচিপত্রে সম্ভাব্য এই বইটি তোমাদের 2025 সালের পড়তে হবে। দেখো এখানে যে সূচিপত্র লেখা আছে, প্রথম লেখা আছে কি কাকতারুয়া, লেখক সত্যজিৎ রায়, নয়া পত্তন জহির রায়হান। এভাবে এই যে হেমাপ্যাথি, অ্যালোপ্যাথি, হাসান আজিজুল হক, আমরা ও ক্রাপ নেবুলা, মোহাম্মদ জাফর ইকবাল। তোমরা এই যে দেখে নাও, তোমাদের এই যে আরো যে সূচিপত্র যেগুলা তোমাদের পড়তে হবে দেখে নাও। নতুন বছরের বই ও এই বই পেতে, তো নতুন বছর বইয়ের পিডিএফ পেতে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। আর নতুন বছরে কিন্তু এই চ্যানেলেই গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড দেওয়া হবে, তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন। ধন্যবাদ সকলকে।